ঘূর্ণিঝড় রেমাল নিয়ে সাংবাদিক বৈঠকে আলিপুর আবহাওয়া দফতর, সরাসরি দেখব।
পজিশন সেটা হচ্ছে 19.8 ডিগ্রি নর্থ এবং longitude 89.3 degree east, 260 kilometre south south west of Khepupara, 310 kilometre south of Mongla বাংলাদেশের, 240 kilometre south south east of Sagar island Paschimbanga এবং 280 kilometre south south east of Canning. বর্তমানে এই যে সিস্টেমটির সাস্টেন্ড উইন্ড হচ্ছে 90 থেকে 100 kilometre per hour, gusting to 110 kilometre per hour around the cyclone centre. এই সাইক্লোনটি, এই সিভিয়ার সাইক্লোনিক স্টর্মটি প্রায় উত্তরমুখী দিকেই মুভ করবে এবং এটি ফার্দার ইন্টেন্সিফাই করবে এবং আজকে রাত্রির বেলায় বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ কোস্টকে ইয়ে করবে, কি বলে, ক্রস করবে, অতিক্রম করবে, close to south west. It is between Sagar Island and Khepupara, close to the south west of Mongla, close to south west of Mongla, Bangladesh by midnight today as a severe cyclonic storm with sustained wind speed 110 থেকে 120 kilometre per hour and gusting to 135 kilometre per hour. এই হচ্ছে আপনি যা জানতে চেয়েছিলেন, এইটি হচ্ছে সিস্টেমটির বর্তমান পরিস্থিতি এবং সিস্টেমটির লাস্ট 24 ঘন্টা, 24 ঘন্টা ঠিক না, 24 ঘন্টা থেকে কমই, মানে ধরুন আপনি লাস্ট 12 ঘন্টা বলা যেতে পারে, নো 12 ঘন্টা, হ্যাঁ 12 ঘন্টা তো অবশ্যই বলা হয়, 12 ঘন্টা থেকে বেশি, 12 ঘন্টা থেকে বেশি, প্রায় 18 ঘন্টার মতো টাইম ইভলিউশন হচ্ছে এইটা।
স্যার, বাংলাদেশেই ল্যান্ডফল হচ্ছে, মূল যে ল্যান্ডফলটা বাংলাদেশেই হচ্ছে মঙ্গলা।
বাংলাদেশ এবং তার সংলগ্ন, দেখুন ল্যান্ডফল এমন একটা ব্যাপার, আপনারা দেখুন অলরেডি আমাদের মানে ফোরকাস্ট ট্র্যাক যেটা, সেটা অলরেডি পাবলিশ টু পাবলিক হয়ে গেছে। সেখানে আপনি যদি দেখেন ওখানে একটা কোন অফ আনসার্টেনিটি আছে, মানে ল্যান্ডফল হচ্ছে উইদিন that কোন, যে লাইনটা সেটাই যে ল্যান্ডফল, ওই লাইনটার অ্যাবাউটটা এটা একটা কোন অফ আনসার্টেনিটি, মানে এই এতটা এই দিকে এতটা ওই দিকে, এটার ব্যাপার আছে আর কি। তো এই জন্যে আমরা ল্যান্ডফলটি দিয়েছি বিটুইন সাগর আইল্যান্ড এবং Khepupara, Sagar island of Bharatvarsha Paschimbanga, Khepupara of Bangladesh. এবং আরও স্পেসিফিক্যালি লাস্ট বুলেটিনে বলা হয়েছে যেটা হচ্ছে যে মঙ্গলা, বাংলাদেশের যে মঙ্গলা তার কাছাকাছি।
স্যার, গতকাল যে ইম্প্যাক্ট বলেছিলেন, সেই ইম্প্যাক্টের কি পরিবর্তন হচ্ছে যেটা?
ইম্প্যাক্ট একই রকম থাকবে, ইম্প্যাক্ট একই রকম। যেমন ধরুন আমি আপনাকে 2-3 দিনের ইম্প্যাক্টই জানাতে পারবো এই মুহূর্তে। সেটা হচ্ছে যে উইন্ডের যে ইম্প্যাক্ট যেটা, সেটা হচ্ছে উইন্ডের যে ওয়ার্নিংস সেটা সেম আছে। যেমন সাউথ এবং 26 তারিখ মানে টুডে, আজকে আমাদের দক্ষিণ এবং উত্তর 24 পরগনাতে উইন্ড ওয়ার্নিং দেওয়া হচ্ছে 110 থেকে 120 kilometre per hour, gusting to 130 kilometre per hour. এবং ইস্ট মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এগুলিতে 70 থেকে 80 kilometre per hour, gusting to 90 kilometre per hour. এবং সাউথ বেঙ্গলের অন্যান্য যে জেলাগুলি আছে সেগুলিতে 35 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়, গাস্টিং 50 কিলোমিটার প্রতি ঘন্টাতে। এটা হচ্ছে আজকের। আগামীকাল আপনার মুর্শিদাবাদ এবং নদিয়াতে 60 থেকে 70 কিলোমিটার প্রতি ঘন্টায়, গাস্টিং টু 80 কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং 24 পরগনা, হাওড়া, 24 পরগনা মানে দুটি 24 পরগনায়, নর্থ এবং সাউথ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, ইস্ট বর্ধমান এবং বীরভূম এই জেলাগুলিতে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড়ের সম্ভাবনা আছে, গাস্টিং টু 70 কিলোমিটার। আর সাউথ বেঙ্গলের অন্যান্য ডিস্ট্রিক্টগুলিতে আপনার 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড়ের সম্ভাবনা আছে। 28 তারিখে সাউথ বেঙ্গলের জন্য কোনো উইন্ড ওয়ার্নিং দেওয়া নেই, তবে নর্থ বেঙ্গলের সব জেলাতেই 35 থেকে 40 kilometre per hour, gusting to 55 kilometre per আওয়ারে দেওয়া আছে। আর আপনাকে আরও অন্যান্য ওয়েদারেরগুলো আমি আপনাদের জানাই, জাস্ট 1 মিনিট দিন আমাকে।
পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্তের বক্তব্য আপনারা শুনলেন।